ক্রোম ব্রাউজারে আসার পরে যে কাজটি করতে হবে আমাদেরকে, উপরে যে সার্চ বারের টাইপ আছে এখান থেকে আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে আসার পরে এখান থেকে আপনারা সার্চ করবেন I love PDF JPG to PDF, এটা লিখে আপনারা সার্চ করবেন। I love PDF JPG to PDF লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে প্রথমেই দেখবেন আপনার টাইমলাইনের প্রথমেই দেখবেন convert JPG to PDF image JPG to PDF online, এই অপশনটি আপনারা দেখে নেবেন। I love PDF এর এই ওয়েবসাইটটি আপনারা এখান থেকে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে দেখুন এখান থেকে আমাদের আরেকটি নতুন টপ আপ উইন্ডো চলে আসবে, সিলেক্ট জেপিজি ইমেজ। তো এই সিলেক্ট জেপিজি ইমেজে ক্লিক করার পরে এখান থেকে যে কাজটি করতে হবে, ব্রাউজ যে অপশনটা আছে এখানে ক্লিক করব। উপরের দিকে কর্নার দেখুন 3 লাইন্স, এখানে ক্লিক করব। করার পরে আপনার কাঙ্ক্ষিত যেই ফাইলে আপনার ডকুমেন্টগুলো আছে সেই ফাইলে যাবেন, অর্থাৎ ফোনে বা মেমোরিতে যেইটাতে আপনারা ডকুমেন্টগুলো রেখেছেন সেটাতে যাবেন। তো এখান থেকে আমি যেই ফাইলে আমার ডকুমেন্টগুলো আমি রেখেছি আমি সেই ফাইলে যাব। এখান থেকে আমি ফোনে রেখেছি, ফোনে যাব। ফোনে যাওয়ার পরে উপরে দেখুন এ পিক্সেল অ্যাপ 1, এই ফাইলে আমি আমার ডকুমেন্টটি রেখেছি। তো আমি আপনার যে ফাইলে আছে আপনি সেই ফাইলে যাবেন। আমি আমার ফাইলে যাওয়ার পরে দেখুন এখানে আমি একটি ডকুমেন্ট রেখেছি। তো একই নিয়মে সবগুলো ডকুমেন্টই PDF করতে হবে। তো জাস্ট আমি একটি ডকুমেন্ট দেখাচ্ছি, প্রত্যয়নপত্র। তো এখান থেকে আমি আমার এই প্রত্যয়নপত্রর ফটোটি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে দেখুন কনভার্ট টু PDF অপশনটি লেখা রয়েছে। এই কনভার্ট টু PDF অপশনে ক্লিক করলেই আমাদের এই ডকুমেন্টটি PDF আকারে ডাউনলোড হবে 1 MB-র নিচে। তো দেখুন কনভার্টে ক্লিক করলাম। কনভার্টে ক্লিক করার সঙ্গে অটোমেটিকলি একটু লোড নেবে। লোড নিয়ে এখান থেকে ফটোটি আমাদের PDF আকারে অটোমেটিকলি এখান থেকে ডাউনলোড আসবে। তো এখান থেকে আপনার ডাউনলোড অপশনে ক্লিক করে আপনারা আপনাদের পিডিএফটি ডাউনলোড করে নেবেন। তো দেখুন বন্ধুরা, খুব সহজে আপনার হাতে থাকা ফোনের মাধ্যমে আপনি একটি ফটোকে কিভাবে PDF করতে পারেন আমি দেখালাম। তো আসলে কি আমার এই পিডিএফটি কি 1 MB সাইজের মধ্যেই হয়েছে কি না 1 MB থেকে বেশি হয়েছে, তো এটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে আমার এই পিডিএফটি ডাউনলোড করার পরে এখান থেকে আমার ফাইল ম্যানেজার যেটা আছে আমি আমার ফাইল ম্যানেজারে চলে যাব। তো এখান থেকে আমি সরাসরি আমার ফাইল ম্যানেজারে চলে আসলাম। আসার পর দেখুন এখান থেকে আমি ডাউনলোড করেছি, তো সেজন্য এখান থেকে আমি ডকুমেন্টে ক্লিক করে দেব। ডকুমেন্টে ক্লিক করার পরে উপরের দিকে দেখুন প্রত্যয়নপত্র 155 কেবি। তো দেখুন 1 MB-র থেকেও কম, অর্থাৎ 1 MB-র নিচে হলে আপনারা এই ডকুমেন্টটি, এই পিডিএফটি সাবমিট করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ভর্তি হতে গেলে আপনাদেরকে কিন্তু সকল ডকুমেন্ট আলাদা আলাদা PDF করতে হবে। তো পিডিএফের সাইজ হচ্ছে 1 MB-র নিচে, সকল ডকুমেন্ট আলাদা আলাদা PDF করতে হবে। তো জাস্ট আমি প্রত্যয়নপত্রটি PDF করে দেখালাম।
আপনারা একই নিয়মে একই পদ্ধতিতেই সকল ডকুমেন্ট আপনারা আলাদা আলাদা PDF করে নিতে পারবেন। তো অনেকেই বলে যে ড্রাগ লাইসেন্স কি দুই পৃষ্ঠা করবো নাকি এক পৃষ্ঠা করব। তা আমি বলবো আপনারা ড্রাগ লাইসেন্সের প্রথম যে পেজটি আছে সেই পেজটি আপনারা স্ক্যান করে নিয়ে আপনারা PDF করে নেবেন। তো বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিকে আপনার হাতে থাকা ফোনের মাধ্যমে PDF convert করে কিভাবে আমি আপনাদের দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, যাতে করে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে যেন আমাদের মাধ্যমে আপনারা জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।